Royal Oman police R O P বার্ষিক দিবস উদযাপন করেছে, যা প্রতি বছর পাঁচ জানুয়ারি পালিত হয়। এই উপলক্ষে রয়্যাল কোর্টের দেওয়ান মন্ত্রী সাইয়েদ খালিদ বিন হিলাল আল বুসাইদির পৃষ্ঠপোষকতায় নিজওয়া উইলিয়াতে Sultan Qaboos academy of police সায়েন্সের সামরিক প্যারেড গ্রাউন্ডে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
অনুষ্ঠানে আইন ও পুলিশ বিজ্ঞানে ডিপ্লোমাধারী ক্যাডেট অফিসারদের সাতচল্লিশতম ব্যাচ, সার্ভিস সিস্টেম ক্যাডেট অফিসারদের এগারোতম ব্যাচ, বিশ্ববিদ্যালয়ের ক্যাডেট অফিসারদের পঞ্চান্নতম ব্যাচ এবং বিশেষায়িত ক্যাডেট অফিসারদের ছাপ্পান্নতম ব্যাচের স্নাতক সম্পন্ন হয়। ব্যাচগুলোতে অভ্যন্তরীণ নিরাপত্তা পরিষেবা এবং ওমানের রয়্যাল গার্ডের অফিসারদের পাশাপাশি বাহরাইন রাজ্য এবং জিবুতি প্রজাতন্ত্রের অফিসাররা উপস্থিত ছিলেন। প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে অনুষ্ঠান শুরু হয়। কুচকাওয়াজের কমান্ড্যান্ট সাইয়েদ খালিদকে কলামের সামনে সারিটি পরিদর্শনের জন্য অনুরোধ করেন। এরপরে স্নাতকরা মঞ্চের সামনে একটি সামরিক শো উপস্থাপন করে। এরপর প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে অনুষ্ঠান শুরু হয়। কুচকাওয়াজের কমান্ড্যান্ট সাইয়েদ খালিদকে কলামের সামনে সারিটি পরিদর্শনের জন্য অনুরোধ করেন। এরপরে স্নাতকরা মঞ্চের সামনে একটি সামরিক শো উপস্থাপন করে। এরপর প্রধান অতিথি শীর্ষস্থানীয় স্নাতক কর্মকর্তাদের হাতে পুরস্কার তুলে দেন। অনুষ্ঠানে পুরস্কার দু হাজার চব্বিশের বিজয়ীদের নাম ঘোষণা করা হয়। এ সময় রাজ পরিবারের কিছু সদস্য, মন্ত্রী ও উপদেষ্টা, সুলতানের সশস্ত্র বাহিনী এস এ এফ, আরওপি এবং নিরাপত্তা ও সামরিক ইউনিটের কমান্ডার, সেই সাথে স্টেট কাউন্সিল এবং শুরা কাউন্সিলের সদস্যরা, সরকারি ইউনিটের মহাপরিচালকরা উপস্থিত ছিলেন।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।